আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচের ভার্সিটি কিংবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তাদের ম্যাথের সমস্ত সমস্যা সমাধান করার জন্য আমি আকিব আহমেদ প্রত্যয় পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে, তোমাদের জন্য নিয়ে এসেছি তুখোড় গণিত ওয়ান এই কোর্সটি। এই কোর্সটিতে আসলে কি কি থাকছে এবং এই কোর্সটি তোমাদের কিভাবে কাজে আসবে সেই কথাগুলো বলতেই এই ভিডিওটা আমি বানাচ্ছি। সো তুখোড় গণিত কোর্সটিতে ভাইয়া আমি তোমাদের জন্য নিয়ে আসতেছি <clears throat> বেশ কিছু ফিচার্স, যার মধ্যে প্রথম ফিচারটা হচ্ছে লাইভ ক্লাসেস থ্রু জুম। এখানে একটা কথা বলে রাখা ভালো, তোমরা যারা অনলাইনে অনেক জায়গাতেই পড়তেছো ইনক্লুডিং HulkenStein, একটা বড় সমস্যা হচ্ছে অনলাইনের, সেটা হচ্ছে যে ভাইয়া আমরা যখন ফেসবুক অথবা ইউটিউব লাইভে অথবা ওয়েবসাইটের লাইভে ক্লাস নেই, তখন আসলে একসাথে অলমোস্ট পাঁচ থেকে দশ হাজার মানুষজন ক্লাস করে, ঠিক আছে, যে কোনো একটা ভালো জায়গাতে। এবং এত মানুষ যখন ক্লাস করে কখনোই একজন টিচারের পক্ষে সবগুলো কমেন্ট পড়া সম্ভব না। সেখানে আমরা তুখোড় গণিতে কি করতেছি ভাইয়া, জুমে ক্লাস নিচ্ছি, যেখানে শুধুমাত্র তুমি তোমার প্রবলেম বলতেই পারবা না, প্রয়োজনে তুমি তোমার প্রবলেম আনমিউট করে ভয়েস দিয়েও বলতে পারবা, ঠিক আছে। সো এই ফ্যাসিলিটিটা তোমার জন্য আমরা দিচ্ছি, যেখানে একটা জুমে আমাদের সাথে ক্লাস নিচ্ছি, যেখানে আমরা একটা one to one problem solving discuss করতে পারবো যে ভাইয়া পার্টিকুলারলি এই ম্যাথটা কিভাবে আপনি করলেন, এরপরে এটা না হয় ওইটা হলে কি হইতো, অমুক লাইনের অমুক জায়গাটা একটু বুঝায় দেন, একদম একটা ওয়ান টু ওয়ান সামনাসামনি তোমাকে আমি পড়াইলে যে ফিলটা পাইতাম, একদম প্রাইভেট টিউশনের মতো সেই ফিলটা আমি তোমাকে দিচ্ছি। আমি বাসা থেকে বসে বসে তোমাকে সেই ফিলটা আমি তোমাকে দিব বলে প্রমিস করতেছি। ওকে, দুই নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে রেকর্ডেড ক্লাসও থাকতেছে। অর্থাৎ এই অ্যাডমিশন টাইমে তোমরা প্রচুর ব্যস্ত, আমি জানি, অফলাইন অনলাইন কোচিং, বই preparation, daily exam, weekly exam, অনেক কিছু। সো অনেক সময় তোমরা ক্লাস মিস করবা, যার ফলে আমি কিন্তু রেকর্ডেড ক্লাসটা আবার কিসে আপলোড করে দিচ্ছি, তোমাদের একটা ফেসবুক প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিব এবং সেখানে তোমরা ফেসবুক প্রাইভেট গ্রুপেও ক্লাসগুলো পেয়ে যাবা পরবর্তীতে। ওকে, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে পিডিএফ এবং নোটস। অর্থাৎ তুমি যদি ক্লাসটা করো, ক্লাসের সময় করার সময় তুমি যদি প্রত্যেকটা জিনিস তুলতে চাও, অনেক কিছু হয়তো মিস হয়ে যেতে পারে। সো ক্লাসের পিডিএফটা তোমাদেরকে, মানে ক্লাসের স্লাইডটা তোমাদেরকে পিডিএফ আকার দিয়ে দিচ্ছি, প্লাস তোমাদের ম্যাথ করার সুবিধার্থে এবং প্র্যাকটিসের জন্য, ঠিক আছে, এই নোটগুলোর মধ্যে প্রচুর প্র্যাকটিস প্রবলেম আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্র্যাকটিসের জন্য যাবতীয় যত নোট প্রয়োজন সেই নোটগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি কোথায়, আমাদের এই ফেসবুক প্রাইভেট গ্রুপটাতে, ঠিক আছে। চার নম্বর point, exam on each and every chapter through website. অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে যখন ক্লাস শেষ হবে, আমাদের ওয়েবসাইটে কোর্সের আন্ডারে একটা নতুন করে এক্সাম অ্যাড হয়ে যাবে পার্টিকুলার সেই চ্যাপ্টারটার উপর। সুতরাং প্রত্যেক চ্যাপ্টার পড়া শেষে তোমার প্রস্তুতি কতটুকু সম্পূর্ণ হলো সেটা যাচাইয়ের জন্য কিন্তু তুমি এই পরীক্ষাগুলো দিতে পারবা। এবং আরেকটা কথা বলে রাখি, এই এক্সামগুলো কিন্তু এই এক্সামগুলো কিন্তু সহজ হবে না, ঠিক আছে? একদমই ইজি এক্সাম দিয়ে দিয়ে পাশ করে ফেলবা এরকম না, একটু হলেও কঠিন হবে, যেহেতু ব্যাচটার নাম হচ্ছে তুখোড়, ঠিক আছে? সো একটু হলেও কিন্তু কঠিন হবে, পড়াশোনা করে এক্সাম দিতে হবে ভাইয়া। ওকে, পাঁচ, problem and doubt solving through Facebook private group. আমাদের যে গ্রুপটা আছে সেখানে তুমি তোমার যাবতীয় সমস্যা লিখতে পারবা, যে ভাইয়া আমার ঘুম হয় না, ভাইয়া আমার ঘুম বেশি হয়, ভাইয়া রাত জাগতে পারি না, ভাইয়া সকালে উঠতে পারি না, ভাইয়া অ্যাডমিশনের মোটিভেশন হারায় ফেলতেছি, ভাইয়া আমি একজনকে পছন্দ করি, সে মেডিকেলে চান্স পাইছে, আমি পাই নাই, সে আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি কি করতে পারি, যাবতীয় যত সমস্যা আছে সেগুলো তুমি এই গ্রুপটাতে লিখতে পারবা এবং আমি পার্সোনালি কথা দিচ্ছি সেগুলো আমি সমস্যার সমাধান করে দিব। মাঝে মধ্যে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করব, এখানে দেখো precise mentorship through text or call, অর্থাৎ তুমি আমাকে পার্সোনালি মেসেজ করতে পারবা যে ভাইয়া আমি তুখোড় গণিতের একজন স্টুডেন্ট, আমার এই সমস্যাটা হচ্ছে, আপনি যদি একটু সলভ করে দিতেন, আমি হয়তো আমার সময় মতো একটা ভয়েস টেক্সট দিয়ে তোমার সমস্যাটা সমাধান করে দিলাম, কিংবা প্রয়োজনে আমি তোমাকে একটা কল দিলাম যে ভাইয়া কলে তোমাকে আমি বুঝাই বলি ব্যাপারটা, এভাবে এভাবে করতে হবে। অর্থাৎ ওভারঅল আমি এই কোর্সটাকে বলতে চাই যে ভাইয়া এটা তুখোরদের ব্যাচ না, এমন না যে তুখোর যারা তারা শুধু এই ব্যাচটা করবে, রাদার it's a তুখোর তৈরি করার ব্যাচ, তুখোর তৈরির ব্যাচ। অর্থাৎ আমি এই ব্যাচ থেকে যারা যারা পড়বে আমি কথা দিচ্ছি তারা নর্মাল স্টুডেন্ট হিসেবে প্রবেশ করলেও তুখোর হয়ে বের হবে এবং ম্যাথে স্পেশাল স্পেসিফিক্যালি তাদের আর কোনো প্রবলেম থাকবে না। অর্থাৎ তুখোর তৈরির এই ব্যাচে তোমাদের সবাইকে স্বাগতম। এক কথা যদি ফিচারগুলো আবার বলি, live Zoom classes, P D F and class notes, exam on each chapter and precise mentorship, সব কিছু all in one program varsity এবং ইঞ্জিনিয়ারিং ম্যাথের জন্য তুখোড় গণিত ওয়ান। সো তোমরা যারা এনরোল করতে চাও তারা কিন্তু এনরোল করে ফেলতে পারো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক লিঙ্ক থেকে, এবং এই কোর্স সংক্রান্ত যাবতীয় যত সমস্যা আছে তোমরা কিন্তু সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। অ্যান্ড যেহেতু তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে ভাইয়া, সেটা হচ্ছে তুখোর থার্টি এই কুপন কোডটা ইউজ করলে ভাইয়া তুমি কিন্তু পেয়ে যাবে একটা স্পেশাল থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ এক হাজার টাকার কোর্স হয়ে যাবে সাতশো টাকা। সো এই ম্যাজিকটা কিন্তু বেশি দিনের জন্য থাকবে না, এখনই তাহলে এনরোল করে ফেলো এই কুপন কোডের মেয়াদ শেষ হওয়ার আগে আগে। সো সবার জন্য শুভকামনা, সবার অ্যাডমিশন জার্নি সুন্দর হোক সেই শুভকামনায় এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।